নমস্কার। বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উপলক্ষে যে শকুন্তলা সিরিজটি চলছে, আজ তার তৃতীয় দিন, অর্থাৎ আজকে তৃতীয় অধ্যায়টি পাঠ করব বা শোনাবো। দ্বিতীয় অধ্যায়ে শেষ মুহূর্তে মাধব্যকে রাজধানী পাঠিয়ে দিয়েছেন রাজা দুষ্মন্ত। তো তৃতীয় অধ্যায় শুরু হচ্ছে ঠিক সেইখান থেকেই, যে রাজা দুষ্মন্ত সেই শিবিরে দিন যাপন করেন আর রাত্রে তপবনে নিশাচরদের নিবারণ করার কাজে ব্যস্ত থাকেন। কিন্তু শকুন্তলার দেখা তিনি পান না। মনে মনে যে পূর্ব রাগের সঞ্চার হয়েছে শকুন্তলার জন্য রাজা দুষ্মন্তের হৃদয়ে, ঠিক উল্টো দিকে শকুন্তলার হৃদয়েও কিন্তু রাজা দুষ্মন্তের জন্য পূর্বরাগের সঞ্চার হয়েছে যথাবিহিত। রাজা দুষ্মন্ত কাজ সম্পর্কে অত্যন্ত ব্যাকুল, তিনি কাজকে কখনোই ফাঁকি দিতে চান না। তাই সমস্ত কাজকর্মের পরেও সর্বদাই তার মন শকুন্তলার জন্য ব্যাকুল থাকে। কিন্তু তিনি কোনোভাবেই সেই তপবনের অন্তঃপুরে গিয়ে শকুন্তলা বা তার সখীদের সঙ্গে দেখা করতে পারেন না, কারণ তার কাজ তো অন্তঃপুরে নয়, তার কাজ তো তপবনের বাইরে, তপবনকে রক্ষা করার। কিন্তু তিনি মনে মনে ভাবেন কখন তিনি দেখা পাবেন আরেকটি বার, কখন তিনি সেই সুন্দর ভুবনমোহিনী চোখের যে এক অপলক দৃষ্টি কখন তিনি দেখতে পাবেন। কিন্তু এই ভেবে ভেবে তার শরীর শীর্ণকায় হতে লাগলো। খাওয়া দাওয়াও ঠিক মতো তিনি করতে পারেন না, ঘুম হয় না। এইভাবে তার শরীর আস্তে আস্তে দুর্বল হতে শুরু করলো। ওদিকে শকুন্তলাও মনে মনে ভাবে যে সেই মহাপুরুষটি, সেই অবতার হয়ে যিনি এলেন কিছুক্ষণের জন্য, আর কোথায় তার দেখা পাওয়া যাবে? কারণ তিনি তো স্বাধীন নন, তিনি তো পরাধীন। পিতা কর্ণের অধীনে তিনি আছেন, তিনি অবিবাহিতা, তাই বাইরে বিচরণ তার শোভা পায় না। এমনকি সখীদেরকেও তিনি বলতে ভয় পাচ্ছেন, যদি সখীরা কোনোভাবে পিতা কর্ণ বা পিসি গৌতমীকে বলে দেন তাহলে কি করে হবে।
তাই কারো কাছে কোনোভাবে মনের কথা ব্যক্ত করতে পারছেন না। এদিকে রাজা দুষ্মন্ত তার সখা মাধব্য যখন রাজধানী ফিরে যায়, তখন বারবার করে মাধব্যকে বলে দিয়েছে যে শকুন্তলার যে প্রশংসা, শকুন্তলার যে মনোহারিণী কাহিনী তিনি মাধব্যকে বললেন, মাধব্য যেন কোনোভাবেই বাড়ি ফিরে রাজমাতা বা রাজবাড়ির কোনো সদস্যকেই যেন না বলেন। যাই হোক, রাজা দুষ্মন্ত তার সখাকে তবু একটিবার বলেছেন, কিন্তু নারী হওয়ার কারণে লজ্জা স্বরূপিণী নারী শকুন্তলা তার সখীদেরকেও সে কথা তিনি বলতে পারছেন না, মনে মনে গুমড়ে মুচড়ে আছেন। গ্রীষ্মকাল, প্রখর রৌদ্র, মধ্যাহ্ন অর্থাৎ দুপুরবেলা, একটু ঠান্ডাতে থাকবেন বলে সখীরা অর্থাৎ অনুসূয়া এবং প্রিয়ংবদা শকুন্তলাকে নিয়ে লতা বিতানে গিয়ে একটু বসবে বলে মনস্থির করেছে। আর ওদিকে দুষ্মন্ত ভাবছে যে এখন তো গ্রীষ্মকাল, প্রচন্ড রৌদ্র, মধ্যাহ্ন, নিশ্চয় ওরা সেদিনকার মতন ওই সখীরা মিলে লতা বিতানেই থাকবে। সেই কথা স্মরণ করে রাজা দুষ্মন্ত পায়ে পায়ে লতা বিতানের দিকেই গেলেন এবং যাওয়ার সময় কিছু পায়ের চিহ্ন দেখে তিনি বুঝলেন যে কিছুক্ষণ আগেই মনে হয় তারা এদিকে এসেছেন বা আছেন সেখানে। এবার অনুসূয়া প্রিয়ংবদা শকুন্তলাকে নিয়ে গেছেন। শকুন্তলার গায়ে বেশ তাপ অর্থাৎ জ্বর এসেছে, তার গায়ে বেশ তাপমাত্রা, তাই সেই গায়ের উত্তাপটি ঠান্ডা করার জন্য তারা পদ্ম পাতার উপরে শকুন্তলাকে শুইয়ে তার উপরে ঠান্ডা জল সেচন করছেন গায়ে মাথায়, যেন গাটি ঠান্ডা হয়, জ্বর মুক্ত হয়। এবার দুষ্মন্ত সেখান অব্দি গিয়ে একটু দূরের থেকে লক্ষ্য করে দেখছেন, হ্যাঁ, পদ্ম পাতার উপর শকুন্তলা লতা বিতানে একটি পাথরের উপর শুয়ে আছে, আর সখী দুইজন সখী অনুসূয়া প্রিয়ংবদা সেই জল সেচন করছেন, জল সিঞ্চন করছেন মাথার উপরে, হাতে পায়ে, যাতে গা তার ঠান্ডা হয়। তখন দুষ্মন্ত অতটা বুঝতে পারেনি যে শরীর তার হয়তো বা খারাপ বা ভালো, কিন্তু কিছুক্ষণ সেই তিন সখীর কথোপকথনে রাজা দুষ্মন্ত বুঝতে পারলেন যে শকুন্তলা অসুস্থ। কি হয়েছে এই প্রশ্ন তার মনে উঁকি দিচ্ছে, কিন্তু তিনি সেই অবধি গেলেন না। তিনি কিছুটা দূরে আড়াল থেকে তাদের সব কাজকর্ম, তাদের কথাবার্তা তিনি শুনতে লাগলেন।
এদিকে শকুন্তলার এত যে জ্বর, এত যে মন খারাপ, চোখের তলা বসে গেছে, কালিমা পূর্ণ তার শরীর, তার অবয়ব, সেইটি সখীরা বলছে যে ভাই শকুন্তলে, তুই বল আমাদেরকে, আমরা তো তোর সখী, তোর সব মনের কথা বল, কি হয়েছে, তোর মন যে খারাপ সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু শকুন্তলা অনেক দ্বিধা, অনেক ভয়, অনেক লজ্জা নিয়েও সখীদেরকে বলল, আচ্ছা সখী, সেই যে রাজন এসছিলেন, তিনি কি আর এখানে আসবেন কোনোদিন? আমি কি তার দেখা পাবো? এইবার সখীরা যেটা আন্দাজ করেছিল সেইটি সত্য হয়েই দাঁড়ালো। প্রিয়ংবদা অনুসূয়াকে আস্তে আস্তে বললেন যে দেখেছিস, সেই ঠিক এটাই ধরেছি যে ও রাজার বিরহেই কাতর। কিন্তু সেই রাজাকে কি আমাদের পিতা কর্ণ মেনে নেবেন? তিনি কি শকুন্তলার যোগ্য ব্যক্তি হবেন? এই সব ওরা বলা বলি করছে। এমন সময় শীর্ণ দেহে, শরীর দুর্বল, তা সত্ত্বেও রাজা দুষ্মন্ত সেই লতা বিতানে প্রবেশ করলো। অবশেষে বলল, হ্যাঁ এই তো আমি। আর তার আগেই অনুসূয়া প্রিয়ংবদা শকুন্তলাকে প্রচন্ড জোরাজুরি করাতে শকুন্তলা সেই পদ্ম পাতার উপর একটি পত্র রচনা করছিল, মানে চিঠি লিখছিল সেই রাজার উদ্দেশ্যে দেবে বলে। কোনো না কোনো ভাবে কারো না কারো হাত দিয়ে তারা সেই রাজার শিবিরে সেই চিঠিখানি পৌঁছে দেবে, এই অনুনয় করেছিল অনুসূয়া প্রিয়ংবদা শকুন্তলাকে। তাই শকুন্তলা অত্যন্ত লজ্জার সাথে হলেও সে একটি চিঠি লিখেছিল। এবং এইগুলি দেখার পরে দূর থেকে রাজা দুষ্মন্তর মনে হলো যে ঠিকই তিনি ভেবেছেন যে ওই শকুন্তলাকে যেমন তিনি মনে মনে চান, সেই শকুন্তলাও কিন্তু আর দুষ্মন্তের জন্য বিরহে পাগল। তাই দুষ্মন্ত এবার সামনে প্রকট হলেন, লতা বিতানের ভিতরে ঢুকে এলেন, এসে বললেন যে আমি এসেছি, কি হয়েছে, শরীর কি খারাপ খুবই? এই শুনে তো তিন সখী থতমত। অনুসূয়া প্রিয়ংবদা দাঁড়িয়ে তাকে অভিবাদন করলেন এবং একটি শিলার উপরে, মানে পাথরের উপরে, চওড়া পাথরের উপরে বসতে বললেন। সে পাথর ঠান্ডা থাকে গ্রীষ্মকালে, আর লতা বিতানের ভিতরে বেশ ঠান্ডা, তাই সেখানে ওই শিলাটির উপর রাজাকে বসতে বললেন। রাজাও তাদের অভিবাদন সাদরে গ্রহণ করে সেই শিলাটির উপর বসে বললেন, তোমাদের সখীর কি খুব শরীর অসুস্থ, কি হয়েছে? তখন শকুন্তলা লজ্জা নম্র মুখে নিচের দিকে তাকিয়ে রইলেন। আর অনুসূয়া প্রিয়ংবদা বললেন, এই যে এবার ভালো হয়ে যাবে। অর্থাৎ এইরকম হাসি রসিকতার ছলে তারা সখীর মন ভালো করার চেষ্টা করছিল।
তো নানান কথাবার্তা হওয়ার পর রাজা দুষ্মন্ত যখন জানতে পারলেন যে তাকেই সে চিঠি লিখছিল, তখন সেটা নিয়েও শকুন্তলা খুব লজ্জায় পড়ে যায়। এরপরে দুই সখী ছলে বলে কৌশলে বলল যে একটি মৃগ শাবক বুঝি খুব দূর থেকে চিৎকার করছে, সে বুঝি মাকে খুঁজে পাচ্ছে না, তাই আমরা এখন যাই ওই মৃগ শাবকটিকে তার মায়ের কাছে পৌঁছিয়ে দিই, তোমরা বসে গল্প করো বলে দুই সখী চলে যাচ্ছে। তখন শকুন্তলা সখীদেরকে বলছে যে তোরা ভাই আমাকে একলা ফেলে চলে গেলি? তখন অনুসূয়া প্রিয়ংবদা কৌতুক ভরে বলছে, তোর তো পৃথিবী নাথ আছে, পুরু সম্রাট তোর সামনে বসে আছে, তোর আর চিন্তা কি, বলে তারা চলে যায়। এদিকে শকুন্তলাকে তার মনের কথা সেই দুষ্মন্ত বলে দেয়, আর শকুন্তলার চোখের ভাষা, তার মুখের ভাষা দুষ্মন্তের বুঝতে আর কিছু বাকি থাকে না। কিন্তু শকুন্তলা তাও শঙ্কা প্রকাশ করে যে আমার পিতা যদি না বলেন তখন কি হবে। কিন্তু অনুসূয়া প্রিয়ংবদা পরে তাদেরকে সে কথাও জানায় যে না, পিতা কর্ণ যদি শুনতে পান যে পৃথিবী সম্রাট, পুরুষ সম্রাট তোর পানি গ্রহণ করতে চায়, তাহলে পিতা কর্ণ আর দ্বিধাবোধ করবেন না, কারণ এর থেকে ভালো পাত্র আর কি জুটতেই বা পারে। এইভাবে দুষ্মন্ত এবং শকুন্তলা অনেকক্ষণ নিরালায় নির্জনে লতা বিতানের মাঝে নিজেরা যখন সময় কাটাচ্ছে, সেই সময় গৌতমী পিসি কর্ণশশা অর্থাৎ মহর্ষি কর্ণের বোন ভগ্নী, সেই গৌতমী আসছেন কমণ্ডলু হাতে করে সে অনুসূয়া প্রিয়ংবদার সঙ্গে, যে শকুন্তলার শরীর অসুস্থ শুনেছেন, তাই খুব ব্যাকুল চিত্তে পিসি তো, তাই তাকে দেখতে আসছে। তারা শুনেছে যে সেই মধ্যাহ্নে প্রচন্ড গরম ছিল, তাই লতা বিতানে শকুন্তলা আছে, তাই শকুন্তলাকে লতা বিতানের কাছে দেখতে আসছেন পিসি গৌতমী। তখন ছল করে অনুসূয়া প্রিয়ংবদা জোরে জোরে বলছেন আর কি কথাটি, চক্রবাক বধূ রজনী উপস্থিত, এই সময়ে চক্রবাককে সম্ভাষণ করিয়া লও। এইরকম করে জোরে জোরে বলতে বলতে আসছে। তখন শকুন্তলা শুনে বুঝতে পেরেছে যে তার সখীরা কিছু একটা তাকে বোঝাতে চাইছে যে সাবধান করতে চাইছে, এটা সাবধান বাণী। রাজা দুষ্মন্তকে অনুনয় বিনয় করাতে রাজা দুষ্মন্ত সেই লতা গুল্ম বিতান ছেড়ে বাইরে চলে যান। শকুন্তলা একা থাকে। গৌতমী পিসি এসে দেখেন তিনি একা, বলেন এত শরীর অসুস্থ, তুই একা আছিস মা? কমণ্ডলু জল টল সব ছিটিয়ে দিল তার গায়ে মাথায়। খুব বাবারে বাছারে করে তাকে বহু স্নেহ আলিঙ্গন চুমু খেলো। তারপরে তাকে নিয়ে বলল চল এবার বিকেল হয়ে গেছে, সন্ধে হবে, এবার বাড়ি ফিরে চল, আর বাইরে অত গরম নেই বলে সেই মালতী নদীর তীরে লতা গুল্ম বিতান ছেড়ে কুটিরে নিয়ে এলো শকুন্তলাকে। আর অনুসূয়া প্রিয়ংবদাও সাথে এলো, কিন্তু অনুসূয়া প্রিয়ংবদা বুঝতে পারলো যে রাজা দুষ্মন্ত এতক্ষণ তার কাছেই ছিল। ইতিমধ্যে রাজা দুষ্মন্ত রাত্রি হওয়ার আগেই সন্ধ্যাকালীন অবস্থায় সে তার শিবিরে দুর্বল দেহ নিয়ে কিন্তু উৎফুল্ল হৃদয়ে সেই শিবিরে ফিরে এলেন। মনে মনে এটাও তিনি ভাবলেন আজকে যে শকুন্তলা আমাকেই চায়। তাই তার ভাবনা, তার চিন্তার সাথে শকুন্তলার ভাবনা বা চিন্তার পুরোটাই মিল আছে। তাই তিনি শঙ্কাহীন চিত্তে তার শিবিরে ফিরে এলেন। আজকে এই মধ্যে তৃতীয় অধ্যায়টি শেষ হলো। আপনাদেরকে পরের দিন চতুর্থ অধ্যায়টি আবার বলবো। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে সঙ্গে অবশ্যই থাকবেন। নমস্কার।